বড্ড ভয় করছে ছোট কর্তা, রাত নামছে, আর এগিয়ে কাজ নেই।
বাঘ ভালুক আছে নাকি?
বাঘ নয় রে, অন্য ভূত নয় রে, ডাকাত।
ভূত?
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি না।
হুজুর, তাহলে আপনি থাকুন, আমরা চললাম।
কোথায়?
বাড়ি।
হ্যাঁ বাড়ি, তবে জমের বাড়ি। তোমাদের মেরে শেষ করে ফেলবো। চলো আমার সঙ্গে।
একটু সাইড করে দাঁড়া তোরা। এই এতটা স্টেজের এতটা কোনায় আজকে একদম।
কোথায় গেল ভূত, কোথায় গেল ডাকাত? আয় সামনে আয়, টুকরো করে কেটে দেবো তোদের।
খোকা বাবু, রাত হয়ে গেল, ডাকাতরা আর আসবে না, চলো বাড়ি যাই।
হ্যাঁ, বাড়ি যাই।
ডাকাত না মেরে আমি বাড়ি ফিরছি না।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল।
আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে, আরে রে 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 রে, ওরে বাপরে বাপরে। না খোকা বাবু, ডাকাতে আমাদের বড় ভয়, যদি মেরে ফেলে, যদি মেরে ফেলে।
মারলে
মরতেও যে আমার ভয়।
তাহলে তোমরা ভয়েই মরো, আমি নড়ছি না। মাকে নিরাপদে বাড়ি পৌঁছে দিতেই হবে।
আপনাকে ফেলে যেতে তো পারি নে, বড় কর্তা বকবেন।
বাবাকেও তোমাদের ভয়?
হ্যাঁ কর্তা, আমাদের ভূতে ভয়, বাঘে ভয়,
ডাকাতে ভয়, বড় কর্তাকে ভয়।
ওই ভয় তোমাদের খাবে। ডাকাতদের হাড়ে রেড়ে আওয়াজ শুনলে তো ভিড়মি খাবে। কুছ পরোয়া নেই, আমি একাই লড়বো। তার আগে সবাই এসো ভাই, ওই হাড়ে রেড়ে আওয়াজে ভয় কাটানোর মন্ত্রটা পড়ে নি। সবাই বলো, হাড়ে রে রে রে,
হারে রে রে রে, হারে রে রে রে, হারে রে রে রে,
হারে রে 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 আমায় ছেড়ে দে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে দে রে। যেমন তারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে দে রে। ঘন শ্রাবণ ধারা, ঘন শ্রাবণ ধারা, যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকা আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকা আকাশ লুটে ফেরে। আরে রে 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 আমায় ছেড়ে দে দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে দে রে, আরে রে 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 আমায় ডাকবে তোরে কে রে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, আরে রে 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 আমায় ডাকবে তোরে কে রে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে। এনেছি মোরা এনেছি মোরা নাচি নাচি লুটে গান, এনেছি মোরা এনেছি মোরা নাচি নাচি এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, করেছি ছাড় খার সব, করেছি ছাড় খার, করেছি ছাড় খার সব, করেছি ছাড় খার। কত গ্রাম পল্লী লুটে ফুটে করেছি একাকার। এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, করেছি ছাড় খার সব, করেছি ছাড় খার, করেছি ছাড় খার সব, করেছি ছাড় খার। কত গ্রাম পল্লী লুটে ফুটে করেছি একাকার। এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটে ভার।
অনেকক্ষণ বাজবে এটা, অনেকক্ষণ বাজবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই লক্ষ লক্ষ যক্ষ লক্ষ ঘেরি শ্যামারে, ওই দণ্ড পাণ্ড কেশ অট্ট অট্ট হাসে।
আবার আছে একই জিনিস।
কালী মায়ের পুজোর আয়োজন কর।
আরে বল রে শ্যামা মায়ের জয় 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 জয়। আরে বল রে শ্যামা মায়ের জয় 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 জয়। আরে বল রে শ্যামা মায়ের জয়।
মা নররক্ত চায়।
এ জঙ্গলে নররক্ত কোথায় পাবো?
তবে তোকেই কেটে মায়ের কাছে বলি দেব।
এই চুপ, ওই ধাড়ির রক্তে মা খুশি হবে না। বাচ্চা ছেলে চাই।
বাচ্চা ছেলে চাই।
বাচ্চা এখন কোথায় পাই?
বোকা যত সব, বাচ্চা পাকড়াও করে আন, মাকে খুশি করতেই হবে।
চলো সবাই জঙ্গল ঘুরে দেখি, দু একটা বাচ্চা মিলে যেতেও পারে।
বাচ্চা ছেলে কি হাতের মোয়া? চাইলেই পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। বলির বাচ্চা চাই গো, বলির বাচ্চা চাই গো বলে বেরোলেই হলো।
আলবাত হবে। কেন চেল্লাচিল্লি করছিস? সর্দার গোসা করবে।
আমি কোনো কথা শুনতে চাই না। আজ শনিবার, অমাবস্যা, ঘটা করে আজ মা কালীর পুজো দিতে হবে। শিশু বলি চাই।
যা যা তোরা এদিক ওদিক বেরিয়ে পড় ছোট ছেলের খোঁজে, আমি ততক্ষণে পুজোর জোগাড় করি।
বেরিয়ে যাবে। এবার স্মোক দিতে পারো।
আজ মাকে খুশি করতেই হবে। আসুক আমার সেনাতরা, তারপর ঘটা করে পুজো। পুজোর পর বেরোবো শিকার ধরতে। মা, মা গো, মা।
সর্দার, সর্দার, ভালো খবর আছে।
আর দেবে না এখানে, ওই বাচ্চাটা এসছে।
একটা ছেলে, বাচ্চা ছেলে দূর মাঠ দিয়ে চলেছে, পালকি বোঝাই সোনা দানা।
মায়ের ভোগে লাগবে ছেলেটা, আমার ভোগে সোনা দানা।
আমরা কিছু পাবো না সর্দার?
পাবি পাবি, আগে পুজোর আয়োজন কর তোরা কয়েকজন। আরে তোরা দুজন চলে যা ছেলেটাকে ধরে আনতে।
আবার বাজবে। হ্যাঁ, লাইটটা দাও। হ্যাঁ,
জয় মা, জয় মা, জয় মা। কিছুতেই বদমাস দুটো আসছে না কেন বলতো? পালালো নাকি?
গলা টিপে মেরে ফেলবো না।
কিন্তু বলি না এলে যে পুজো শুরু করতে পারছি নে। এক কাজ করা যাক, আমরাও শিকারের খোঁজে বেরুই চল। জলদি না এলে পুজোর লগ্ন পেরিয়ে যাবে।
তাই চলো, চলো ভাই, তোমরা শিকারের খোঁজে চলো।
বেরিয়ে যাবে। এবার আবার স্মোক দিতে পারো।
এবার সত্যি ভয় করছে খোকা বাবু।
ভয়? ওই ভয়কেই আমি কেটে ফেলবো। কিন্তু এ কি পুজোর আয়োজন? মনে হচ্ছে ডাকাতদের আস্তানা।
ওরে বাবা, আমি পালাই।
আমিও।
চুপ করো, আমি আছি। ভয় কি? তোমাদের কিচ্ছু করতে হবে না, আমি একাই লড়বো ডাকাতদের সঙ্গে। এসো, আমরা পালকির পেছনটায় লুকিয়ে থাকি, দেখি কি হয়।
আবার আসবে ডাকাত, আর দেবে না, বেরিয়ে যাবে। এবার স্মোক দিতে পারো।
ডাকাতরা আমার ভয় পালিয়েছে। আমার মতো বীর পুরুষকে কে না ভয় পায়? মা বোঝে না যে আমি আর সেই ছোট্ট খোকা নই। আমি তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেবই দেব। বেয়ারা, পালকি তোলো, আমরা ডাকাতদের খোঁজে বেরোবো। বেটারা ভয় আমার কাছে আসছেই না।
খোকা বাবু আর নয়, চলো এবার বাড়ি যাই। হ্যাঁ
ডাকাত মেরে যাব। মা, তুমি ভয় পেও না। তুমি কেন মানা করছো আমায় যেতে? তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হবে মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
খোকা বাবু, ওই যেন কিসের আলো, ডাকাতদের হাতের মশাল।
মশাল, ওরে ভাই চল পালকির পেছনে লুকাই।
সাবধান, লুকোলে আগে তোমাদের গলা কাটবো। তোলো পালকি, চলো সবাই ডাকাত ধরতে।
খোকা বাবু আর এগিয়ে কাজ নেই, চলো পেছন ফিরে পালাই।
তোমরা ভেবেছো ভয় দেখিয়ে ফেরাবে আমাকে? তা হবে না। আমি ওদের সঙ্গে লড়াই করে মেরে মাকে নিয়ে বাড়ি ফিরবো, তার আগে নয়। চলো সবাই, ডাকাতরা সামনে আছে, ওই আসছে।
ডাকাতরা আসবে।
মুখ দিতে পারো, এতে দুজনের অসুবিধা নেই।
বাচ্চা ছেলেটার খোঁজ তো পেলাম না, এখন কি হবে? সর্দারকে তো দেখছি নে, শিকার না নিয়ে ফিরলে আমাদেরই বলি দেবে। চল পালাই, চল পালাই।
আর দেবে না, আবার আসছে।
ঘোরাঘুরি সার, বলি পেলাম না। আগে যে দুটিকে পাঠিয়েছিলাম তারা বেপাত্তা। এখন মায়ের পুজোর কি হবে?
পুজো তো দিতেই হবে,
কিন্তু বলি
শিশু রক্ত ছাড়া চলবে না।
না পেলে অন্য ব্যবস্থা, কিন্তু পুজো হবেই এবং বলি চাই।
ভাগ্যিস আমাদের দলের কেউ শিশু নয়, নইলে তার কপাল মন্দ ছিল আজ।
কার কপাল মন্দ পরে দেখা যাবে। হ্যাঁ নয়, হ্যাঁ। আমাকে তোরা চিনিস না, তোদের চেয়ে আমার কালী মা বড়। এই, কে যায়?
তোমার জম।
এরে তুই বড় আসপদ্দা দেখছি তোর।
আমি বীর পুরুষ। হাসছো যে বড়?
পুঁচকে ছোড়ার কথা শুনে হাসবো না?
জানো আমি কাউকে ভয় পাই না।
আরে মনে হচ্ছে এই হলো গিয়ে সেই বাচ্চা যার খোঁজে আমরা জঙ্গল ঢুঁড়ে মরছি। ওরে ওঠ ওঠ ওঠ, সবাই ওঠ, শিকার নিজেই ধরা দিয়েছে।
আয়, আজ তোর শেষ দিন।
তোর শেষ দিন, তোকে বলি দেব মায়ের কাছে।
আমি তোকে বলি দিয়ে হাজির করব আমার মায়ের কাছে। আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
ডাকাত শুয়ে পড়লে একবার অফ করবে, ঠিক আছে?
বাঁচাও, বাঁচাও।
খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা?
কি আবার হবে? ডাকাত খতম। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার কোলে, বলছো
না না ঠিক আছে, এখনো দেরি আছে, আমি বলে দিচ্ছি।
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
Light off, light off.
মা, মা, আমি ডাকাত দলকে সাবাড় করেছি। মা, ওরা পারেনি আমার সঙ্গে, পারবে কেমন করে? আমি যে বীর পুরুষ।
খোকা, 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 তুই কি স্বপ্ন দেখছিস খোকা?
না না, স্বপ্ন নয়, সত্যি।
ওহ, অনেক রাত হলো খোকা, আমার বীর পুরুষ, এবার ঘুমো বাবা, ঘুমো ঘুমো ঘুমো।
যখন বলবো তখন অফ করবেন, আবার সবাই ঢুকে পড়লে তখন আলো জ্বালিয়ে দেবেন, ঠিক আছে?
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবল।
লাইট অফ, অন করে দিন।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।